আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ক্লাসটা আরো বেশি গুরুত্বপূর্ণ Quora marketing এর জন্য। আমরা গত ক্লাসে এক পর্যায়ে দেখেছিলাম যে আমরা চ্যাট জিপিটিকে দিয়েছিলাম আমাদের একটা লোগো তৈরি করার জন্য, একটু সময় নিচ্ছিল, তাই আমি একটা লোগো ইউজ করেছিলাম। দেখেন এখান থেকে তারা লোগোটা আমাদেরকে দিয়ে দিয়েছে। এইবার আমরা এই লোগোটাকে কি করব, আমাদের চ্যাট জিপিটি মানে চ্যাট জিপিটি থেকে যে লোগোটা দিয়েছে সেটা আমরা এখানে ইউজ করব। তো ইউজ করতে পারবো, আমরা ডাউনলোড করে নিয়েছি। আচ্ছা, এখানে হচ্ছে অ্যাডমিন ড্যাশবোর্ড, এখানে হচ্ছে আমাদের কন্টিনিউ সেটিং স্পেস, এই সেটিংগুলো কন্টিনিউ করতে পেরেছি। আর এখান থেকে হচ্ছে আমাদের ফার্স্ট কন্টেন্টটা দিতে পারবো, তারপর হচ্ছে এখান থেকে ফিড দিতে পারবো। আর এখান থেকে যদি আমরা প্যান টুলে ক্লিক করি, এই হচ্ছে, এটা তো দেখিয়েছিলাম গত ক্লাসে। আর এখান থেকে হচ্ছে একটা সেটিং, খুব গুরুত্বপূর্ণ পার্ট, দেখেন এখান থেকে তো এভরিথিং কিন্তু দেখা যাচ্ছে। এটা ব্র্যান্ডিং বাংলাদেশ, আমাদের ডিসক্রিপশন, আর এটা হচ্ছে আমাদের ইউআরএল, এটা হচ্ছে আমাদের বেসিক ডিটেলস, দেন এখানে হচ্ছে আমাদের লোগো। এটাতে ক্লিক করব, ক্লিক করে আমাদের এই যে চ্যাট জিপিটি থেকে যে লোগোটা পেয়েছে সেটা আমরা এখান থেকে দিয়ে দিলাম, হয়ে গেল। আবার স্পেস বা পেজটাকে আমি যদি ডিলিট করতে চাই ডিলিট করে দিতে পারবো। তা আশা করি আপনাদের প্রত্যেকটা বিষয় ক্লিয়ার হয়ে গেছে। আবার এখান থেকে আমরা স্পেস কালারটা চেঞ্জ করতে পারবো, কভার ফটো চেঞ্জ করতে পারবো, চাইলে আপলোডও করতে পারবো। আবার এখান থেকে যদি স্পেস কালারের উপর ক্লিক করে অন্য কালারও দিয়ে দিতে পারবো, যে আমরা যদি যেই কালার দিই সেই কালারটা এখানে নিবে। তবে আমার কাছে ব্ল্যাক কালারটাই পারফেক্ট মনে হচ্ছে, তাই আমি ব্ল্যাক কালারটাই রেখে দিলাম। আচ্ছা, এখানে কিন্তু এটা হয়ে গেছে। দেন এবার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখেন এখান থেকে। আর হচ্ছে আমরা যদি যাই ডিফারেন্ট অর্ডার the space, এটা যেভাবে আছে বাই ডিফল্ট সেটাই রাখবেন। মনিটাইজেশন এটা একটু পরে দেখাই, এখন এটা নিয়ে দেখাচ্ছি না, এটা একটু পরে দেখাতে হবে। এটা একটা, এইটাই আলাদা একটা পার্ট। আচ্ছা, এরপর হচ্ছে কমেন্ট, এরপরে হ্যাঁ এনিয়ন, যে কেউ কমেন্ট করতে পারবে, কোনো সমস্যা নাই, এই অপশনটাই রেখে দিবেন। তারপর হচ্ছে হ্যাঁ এটা ফোরটি ডে রাখাই সবচেয়ে বেস্ট। আর এখান থেকে যেটা আছে সেগুলো এভাবে রাখবেন, নতুন অবস্থায় এগুলো কখনো ধরবেন না, এখান থেকে যেগুলো ধরার সেগুলো আমি করে দিব। আর this is an adult space, এটা আমরা দিব না, কারণ এটা আমাদের এই পেজটা বা আমাদের এই গ্রুপটা শুধুমাত্র অ্যাডাল্টের জন্য নয়, তাই আমি অ্যাডাল্ট এটা দিচ্ছি না। আচ্ছা, এটা সবাই পড়তে পারবে, সবার জন্যই উন্মুক্ত করে দেওয়া আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর হচ্ছে নেম এন্ড ইউআরএল যদি আমরা একবার চেঞ্জ করি তাহলে নব্বই দিন পর আবার চেঞ্জ করতে পারবো, এর আগে চাইলেও পারবো না। এটা হচ্ছে আমাদের পেজের স্পেস মানে ইউআরএল। আচ্ছা, এরপর হচ্ছে পিপল যারা আমার সাথে যুক্ত আছে, আমি ইনভাইট দিয়েছি অ্যাডমিনের জন্য, এবং অ্যাডমিন কিভাবে অ্যাকসেপ্ট করতে হয় পরবর্তী ক্লাসে দেখাবো। সাবমিশন, কোনো পোস্ট করেছি কিনা এভরিথিং এখানে, তারপর কোরার এভরিথিং কিন্তু এখান থেকে দেখতে পারবো। আমাদের লোকেশন, টাইম জোন এগুলো একটু পরে দেখাচ্ছি মনিটাইজেশন প্ল্যাটফর্মে। আর সেটিং এর মধ্যে তো এগুলো আছেই, যেটা একটু আগে দেখলাম। আর এখান থেকে হচ্ছে লগ, এখানে নিউ ফটো অ্যাড করতে পারবো, ওল্ড ফটো, মানে আমরা দুইটা ফটোই একটু আগে ইউজ করেছি। দেখেন আমি একসাথে দুইটা ফটো ইউজ করেছি, মানে সেম ফটোটাই ইউজ করেছি, কিন্তু আপলোড নিতে দেরি হয়, আমি আবার ইউজ করেছি, তাই দুইবার দেখাইছে। এই হচ্ছে ব্যাপার। আর এখান থেকে সব আমাদের ইউআরএল হবে এই যে branding Bangladesh dot Quora dot com, এটা হচ্ছে আমাদের ইউআরএল। আমরা চাইলে কাউকে দিতে পারি ইউআরএলটা, অথবা এটা আমাদের উপর থেকেও দিতে পারবো।
কপি করে দিতে পারবো। তো আশা করি এই বিষয়টা ক্লিয়ার। আচ্ছা, আমরা এখান থেকে আবার যদি হোম পেজে যাই তাহলে আমাদের এই স্পেসটা কোথায় পাবো? এই যে উপরে দেওয়া আছে ব্র্যান্ডিং বাংলাদেশ, অথবা এখান থেকে এসে আমরা যদি মনিটাইজেশন পার্টে ঢুকি, সরি মনিটাইজেশন পার্টে না, এই যে এখান থেকে যদি আসি তাহলে এখান থেকে আমরা এই প্রোমোটেক আইটিতে ঢুকলে Promo Tech IT space পাচ্ছি। আর আপনি যদি এটাকে বাংলা করেন তাহলে এখানে একটা অপশন পাবেন। তো এখানে একটা অপশন পেলে এখান থেকেও দেখতে পারবেন। আর এটা হচ্ছে এই আমাদের যে নিউ নিউ যে সেক্টর সেটা এখান থেকে দেখতে পাচ্ছি আজকেরটা করে টোটাল কন্টেন্ট। তো আশা করি এতটুকু বিষয় clear. Your content and sites আজকেরটা এখান থেকে দেখতে পারতেছেন। আশা করি এতটুকু বিষয় ক্লিয়ার। আর এখান থেকে আরেকটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় আপনারা একটু দেখেন, আমি কিন্তু ধারাবাহিকভাবে সবকিছু দেখানোর ট্রাই করছি। আমরা যদি কোনো অ্যাড মার্কেটিং করতে চাই এগুলো পাবেন এখান থেকে এই ধারাবাহিক পার্টে। তো আমাদের এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এই হোম পেজে গিয়ে এইখান থেকে ব্র্যান্ডিং বাংলাদেশ এটার উপর ক্যাম্পেইন করব। তবে আপাতত আমরা ব্র্যান্ডিং বাংলাদেশ যেটা তৈরি করেছি সেটার ব্রিফ সেটিংগুলো দেখার পার্ট। আচ্ছা, এখন হচ্ছে আমরা এখান থেকে কি করব, আমাদের কন্টেন্টটাকে কি করব, নিউ একটা আর্টিকেল এটা পোস্ট করব। ক্রিয়েট এ পোস্ট এটা ক্লিক করলাম, আমাদের এখানে কিন্তু পোস্ট ক্রিয়েট হচ্ছে। আমরা কোয়েশনও অ্যাড করতে পারবো। পোস্ট ক্রিয়েটের মধ্যে ব্র্যান্ড কিভাবে প্রতিষ্ঠিত করবেন সবকিছু নিয়ে সুন্দর করে একটা আর্টিকেল লিখলাম। এবার আমরা চাইলে এখানে একটা ইমেজ ইউজ করে দিতে পারি। তাই আমি এখান থেকে এইটা ইউজ করে দিলাম, দিয়ে চাইলে আমরা এখান থেকে পোস্ট করতে পারি। আমরা কিন্তু আমাদের এখানে একটা পোস্ট সুন্দর করে তৈরি করে ফেলেছি। আমরা যদি এটা কাউকে দেখাইতে চাই দিতে পারি, সিলেক্ট অল দিলেও দিতে পারি। আর যদি আপনি গেট লিঙ্ক করে কাউকে দিতে চান সেটাও দিতে পারেন, বা যেভাবে ইচ্ছা দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি ইম্পোর্টে ক্লিক দিচ্ছি কেন, আমরা চাইলে এখান থেকে কন্ট্রাক্ট ইনফরমেশন ইম্পোর্ট করতে পারবো যাদেরকে আমি পাঠাতে চাচ্ছি সেটা। তো আমি এখান থেকে সিলেক্ট অল ক্লিক করে এখান থেকে দিয়ে দিলাম। তো এই হচ্ছে ব্যাপার। সেন্ড ইনভাইটেশন তো দিলামই, জাস্ট দেখেন এখান থেকে হয়ে গেল। এটা সুন্দর করে একটা পোস্ট হয়ে গেছে Promo Tech IT থেকে এই মুহূর্তে পোস্ট করা হয়েছে। Promo Tech IT কি করছে, এই যে ব্র্যান্ডিং বাংলাদেশে পোস্ট করেছে কে, Promo Tech IT, মানে আমরা এই অ্যাকাউন্ট থেকে। কারণ আমি যাকে অ্যাডমিন দিয়েছি সেও কিন্তু চাইলে সেটা কি করতে পারতো, পোস্ট করতে পারতো। এবার হচ্ছে আমরা আমাদের স্পেস নিয়ে কিছু শেয়ার করতে চাইলে আমরা করতে পারি আমাদের এই প্রতিষ্ঠান সম্পর্ক নিয়ে। তো এটা নিয়ে আমরা করব, তো কোনো সমস্যা না। তো এটা এবার কিভাবে পোস্ট করতে হয় বেসিক পার্টটা সেটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এটা ছিল দেখানোর মূল উদ্দেশ্য, তো এটা দেখিয়ে দিলাম। এবার আসি পরবর্তী পার্টে, আমরা স্পেসের মধ্যে অনেক কিছু শেয়ার করব যেটা আমাদের স্পেসের এই ইনফরমেশন হিসাবে দেখাবে আর কি।
আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে সবই দেখলাম, এখন এইটার সব তথ্য কিভাবে আমরা দেখতে পারবো, বা আমরা এখান থেকে এইটা এই যে স্পেস তৈরি করেছি স্পেসের অল ইনফরমেশন কেমনে কোথায় পাই। তো এটা আমরা তৈরি করেছি, তৈরি করার পর একটা নির্দিষ্ট টাইমের পর আমরা সবকিছু এখান থেকে দেখতে পারবো। এই স্পেসের সেটিং অপশানে যাব, যেমন আমরা এখান থেকে কিভাবে সেটিং অপশানটা নর্মালি পাবো সেটা একটু দেখি। আমরা এখান থেকে এই যে এই অপশানে স্পেসটা পাবো, পাওয়ার পর এই যে আমাদের স্পেস অপশানে চলে আসছি, এটা আমাদের স্পেস। এরপর হচ্ছে আমরা আমাদের এই স্পেস অপশানের এখান থেকে যদি একটা ক্লিক করি এডিট করতে পারবো এখান থেকে। আর এখান থেকে হচ্ছে অ্যাডমিন প্ল্যাটফর্ম, এখান থেকে invite platform. At the same time আমাদের এই চ্যাটের এইখানে যে সেটিং আছে সেটা হচ্ছে সেটিং প্ল্যাটফর্ম, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে আমাদের যা পোস্ট হয়েছে, এই যে একটা পোস্ট করেছি, একজন ভিউ হয়েছে, কন্টেন্টও একটা, এই যে একটা কন্টেন্ট, এটা সব অ্যানালিটিক্স এইখান থেকে দেখতে পারবো। তারপর পিপল কতজন কি হয়েছে, এভরিথিং, সাবমিশন সহ সবকিছু এখান থেকে এটা দেখতে পারবো। তাই আমি আবার হোম পেজে যাচ্ছি, হোম পেজ থেকে আমাদের ব্র্যান্ডিং বাংলাদেশ এটাতে গেলাম, মানে আমাদের স্পেসে গেলাম। এর পরবর্তীতে আমরা আমাদের স্পেসের অন্য যাবতীয় সেটিংস যেগুলো আছে সেগুলো দেখব, কিভাবে কোয়েশ্চেন অ্যাড করব সেগুলো দেখব। তো এই সব কিছু পরবর্তী ক্লাসে ধারাবাহিকভাবে দেখব। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করলে আপনারা আমাদের চ্যানেলে সবসময় নতুন আপডেট পাবেন, ভিডিওগুলো দ্রুত দেখতে পারবেন এবং একটা ভালো কেরিয়ার করতে পারবেন IT সেক্টরে। আসসালামু আলাইকুম।